तू है मेरी सांसों में, কেউ তো আমার হয়নি। বুঝিনি তোমায় এত লাগবে ভালো।
So hello guys, welcome back to my channel, back to my fresh new blog. তো আজকে এসেছি আমরা কুলটির দিকে, আর এই সাইডটা কখনো আসিনি। এই সাইডটা অনেক অনেক দৃশ্য দেখেছি আমি, এর আগে লাইভ দিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি, ঠিক আছে। তো খুব ভালো লাগছে। আর ওখানে লক গেট ছিল, ওই লক গেটটা খুলে দিয়েছিল, আরও সুন্দর লাগছিল। তো আমি ওটা লাইভ করেছিলাম, কোনো নর্মাল কোনো ভিডিও করিনি, তার জন্য তোমাদের দেখাতে পারবো না। তো আজকে যে জায়গাটাতে যাচ্ছি সেই জায়গাতে আমাদের দীপঙ্কর করবে রিলস, আমরা যাব ভিডিও করতে। তো চলো তোমাদেরকে দেখাবো, আরও সুন্দর সুন্দর জায়গা আছে, সেখানে সেখানে যাবো। তো চলো।
সো গাইস, এত সুন্দর একটা ভিউজ তোমাদেরকে তুলে ধরলাম। আর সবচেয়ে বড় কথা, যারা যারা মানে আমাদের ভিলেজ পছন্দ করে তাদের দিক থেকে খুব সুন্দর একটা জায়গা হতে চলেছে আজকের এই ভিডিওতে। আর তোমরা দেখতেই পাচ্ছ কিছুটা নৌকা আছে ওই সাইডে, আর যে টেরে টেরেগুলো আছে ওইগুলো সব মাছ ভরছে। যেসব মাছগুলো আমাদের মানে এইসব ভেরি থেকে যেসব মাছগুলো ধরেছে সেইগুলোকে নিয়ে ওই ট্রেতে মধ্যে ভরা হচ্ছে, ঠিক আছে। তো চলো, আজকেরকার দৃশ্যটা কিন্তু অনেকটাই রোমান্টিক হতে চলেছে। আমরা এই রাস্তা দিয়ে যাব, আরও আরও সুন্দর লাগবে, তোমরা শুধু দেখতে থাকো শুধু, ঠিক আছে। কত সুন্দর এই ভিলেজটা।
রেখে এইসব রাস্তায় ঘুরতে হয়।
ওয়াও, জলঘরটা আরো খুব সুন্দর লাগছে।
সো গাইস, রাস্তাগুলো দেখো, এত সরু সরু রাস্তা, শুধু একটা ভ্যান যাবে, তার একটু খালি থাকবে, এতটা মতন খালি থাকবে, সেটা বাইক যাওয়ার মতন যাবে, ঠিক আছে। আর এতটা সরু রাস্তা, চারিদিকে দেখো ঘন ইয়ে আছে, গাছ গাছ আছে, আর গাছগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। এই রাস্তাটা চলে গেছে কিন্তু আমাদের ব্রাহ্মণ চক, আর এই সাইড থেকে রাস্তা চলে গেছে, এটাও তো যাবে, যাওয়া যাবে ব্রাহ্মণ চকের দিকে। আর ওই দিকটা যে রাস্তা চলে গেছিলো ওটা যাবে তোমার সাপুজির থেকে, ওই রাস্তাতে চলে গেছে সাপুজি, আমাদের বিশ্ব বাংলার দিকে ওই সাইডে সব চলে গেছে, কেষ্টপুরের দিকে, ঠিক আছে। খুব ভালো লাগছে কিন্তু সত্যি। চলো কিছুটা সিনেম্যাটিক শট দেখে নাও এই রাস্তাতে, অনেক অনেক সুন্দর লাগবে। চলো।
সো গাইস, কত সুন্দর এই প্রকৃতিক যে দৃশ্য দেখছি, খুব মনটা পুরোপুরি প্রফুল্ল হয়ে উঠছে।
আরে এদের সাথে কেমন ফেঁসে গেছি চল।
যত দেখছি ততই ভালো লাগছে। এত সুন্দর ভিউ, সত্যি অন্যরকম লাগছে আজকে আমার দিনটাকে।
তোর শুধু ঘুম, তোর দশটা বাজে ঘুম। আমি তোদেরও জিজ্ঞাসা করলাম, পেয়েছো?
সব কিন্তু ভিডিও রেকর্ড হচ্ছে।
কি ভাই কি করছে? পুচকো শালা, পুচকো শালা পেয়ারা খাতে পারে ছোট্টা তো ছোট শালার কথা বলছি, পুচকোটা।
পুচকু পুচকু। সো দীপঙ্করের গার্লফ্রেন্ড এখন ফোন করেছে, তার জন্য করে আমার কথা বলতে প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছে।
আরে
তাই বলছি তো ওনার গার্লফ্রেন্ডকে বলা হচ্ছে যে ফোনটা এখন রাখো, পরে কথা হবে, কিন্তু বুঝতে পারছে না। ঠিক আছে, আর আমরা ভিডিও ভিডিও করার জন্য এখন কন্টেন্ট পেয়ে গেছি একটা বাছুরকে, সত্যি খুব দারুণ লাগছে। দেখো একটু একটু হাই করে দে না, একটু হাই করে দে, চুল কোথায় ব্যস্ত এখন, একটু হাই করে দে, একটু হাই করে দে, একটু হাই করে দে, চলে যাচ্ছে তো।
এই তো হাই করে দিয়েছে, হাই করে দিচ্ছে, আমার কাছে আসছে, আমাকে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু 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 করে দাও, একটু করে দাও।
এ আমার কাছে চলে এসছে, আমাকে পছন্দ করেছে কি মনে হয়।
খুব কিউট, খুব সুন্দর লাগছে কিন্তু। এবার এবার কাকে পছন্দ করছে এবার?
আবার তোমার, এবার তোমার কাছে, যার কাছে ফোন তার কাছে।
রিলস করা এবং ফটো তোলা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, দেখাবো, ইনস্টাতে পোস্ট হয়েছে হয়ে গেছে। অনেকদিন পর ভিডিও করেছি, একটু লজ্জা লজ্জা লাগছিল, তো অনেকটা কমফোর্টেবল পেয়ে আমরা অনেকটা ভিডিও করেছি এবং ফটোশ্যুটও করেছি। ঠিক আছে, তো এখন আমরা এই রাস্তা দিয়ে বাড়িতে যাচ্ছি। প্রথম যাবো ব্রাহ্মণ চক, ব্রাহ্মণ চক দিয়ে ডাইরেক্ট বাড়ি চলে যাবো। ততক্ষণ তোমরা রাস্তা দেখতে থাকো। সো আমরা এই রাস্তা দিয়ে বাড়িতে যাবো যাবো এখন। রাস্তাগুলো সত্যি খুব ভালো লাগছে, অনেকদিন পর আমরা মাঠের রাস্তাতে বার হয়েছি, আর চারিদিকে জলকর থেকে আরও আরও মনটা পুরোপুরি একদম খুশি খুশিতে হয়ে গেছে, খুশিতে একদম পুরো ভরে গেছে। ঠিক আছে, আজকে যে কটা রিলস বানিয়েছি জানি না কেমন হয়েছে, তোমাদেরকে দেখাবো একটু একটু করে। আর ফটোটা বাস একটা ফটো তো খুব সুন্দর এসেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো।
তো আজকের ভিডিওটা ঠিক এখানেই শেষ করে দিই। পরবর্তী ভিডিও আবার অন্য কোনো দিনে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, okay, চলো।
তো আমরা ওই রাস্তা দিয়ে বাড়ি আসার পথে ভাঙড় দিয়েই আসছিলাম। তো আমরা দুজনে ভাবছিলাম চলো একটু ফুচকা খেয়ে নিই। তো আমরা ভাঙড়ে পার্টি অফিসের সামনেই যে ফুচকা দোকানটা আছে এখান থেকেই আমরা স্পেশাল নিয়েছিলাম। স্পেশালটা সত্যি খুব দারুণ খেতে। তোমরা যদি খেতে চাও তাহলে এই ভাঙড়ে চলে আসবে। আমাদের এই প্লেটটা নিয়েছিল ষাট টাকা, ঠিক আছে।
तू है मेरी सांसों में। বুঝিনি তোমায় এত লাগবে ভালো।